সূরাতুন নাহল মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আতা আমরুল্লাহি ফালা তাস্তাজিলুন। সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন।
সূরা আন নাহল আয়াত একশো আঠাশ মাক্কি।
সূরা নাহল আয়াত একশো আঠাশ মাক্কি।
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
এক আল্লাহর আদেশ এসে গেছে, সুতরাং তার জন্য তাড়াহুড়া করো না।
এক আল্লাহর আদেশ এসে গেছে, সুতরাং তার জন্য তাড়াহুড়া করো না।
তিনি পবিত্র এবং তারা যা শিরক করে তা থেকে ঊর্ধ্বে।
এবং তারা যা শিরক করে তা থেকে।
ইউনাজ্জিলুল মালাইকাতা বির-রূহি মিন আমরিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি মিন ইবাদিহি আন আনযিরু আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফাত্তাকুন।
দুই তিনি ফেরেশতাদের আপন নির্দেশে ওহী দিয়ে নাজিল করেন তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তার প্রতি, যেন তোমরা সতর্ক করো যে আমি ছাড়া কোনো ইলাহ নেই, অতএব তোমরা আমাকে ভয় করো।
দুই তিনি ফেরেশতাদের তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তার প্রতি, যেন তোমরা সতর্ক করো যে আমি ছাড়া কোনো ইলাহ নেই, তোমরা আমাকে।
খলাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক্ তাআলা আম্মা ইউশরিকুন।
তিন তিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন যথাযথই, তারা যা শরিক করে তা থেকে তিনি ঊর্ধ্বে।
তিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন যথাযথ, তারা যা শরীক করে তা থেকে।